পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। এখন গাড়ির দিকে যাচ্ছি। ওয়েদার খুব ভালো, মনে হয় বৃষ্টি হয়েছে সকালের দিকে, মানে ভোরের দিকে। এখন বাজে 7:45। গাড়ি একদম অন টাইমে ঢুকিয়েছে। ওয়েদার ভীষণ ভালো।
পাহাড়ে এসে লোকজন মোমো খায়, আর তুমি কি সাউথ ইন্ডিয়ান নেমে গেছো নাকি? দোসা।
কিন্তু সবসময় ভালো লাগে দোসা।
দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আর আমার আসবে, আসুক।
হ্যাঁ,
আও বাবা,
আউ বাবা, আউ বাবা আবার কি?
বললাম একটা দিতে, দিয়ে দিয়েছি দুটো।
গাড়িতে বসে গেছি, পাহাড়ের দিকে যাচ্ছি ক্রমশ। নেক্সট যা যা হচ্ছে সমস্ত আপডেট দেবো। Stay tune. Takdah রাস্তায় উঠে গেছি।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশনে, তাকদায়। রিসোর্টটার নাম হচ্ছে উডস
ক্যান্টনমেন্ট।
উডস অ্যাট ক্যান্টনমেন্টে আছি আমরা। এখানেই আমাদের দুরাত্রি। ডিটেল ব্লগ কিন্তু the big fat ভ্যালিতে আসছে, দেখতে থাকো। আপাতত কফি দিয়ে শুরু।